মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে হরিহরপাড়ায় ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত হলেন কমপক্ষে ছয়জন। অটো টোটো নয়নজুলিতে উল্টে গেল, আহত কমপক্ষে ছজন। স্থানীয় বাসিন্দারা আরও জানিয়েছেন, এদিন এক বাইক আরোহীকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে এক টোটো ও অটো উল্টে যায় নয়নজুলিতে। স্থানীয় বাসিন্দারা বিকট আওয়াজ শুনে ঘটনাস্থলে ছুটে এসে রক্তাক্ত অবস্থায় আহতদের উদ্ধার করে। এদেরকে প্রথমে বহরণ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। তাদের শারীরিক অবস্থার অবনতি করলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে হরিহরপাড়া থানার পুলিশ পৌঁছায়।
ওখানে ছিল না মোটরসাইকেলের সঙ্গে, মানে মোটরসাইকেলকে বাঁচাতে গিয়ে এরা দুজন গর্তে পড়েছে।
হ্যাঁ,
আহ, গাড়িতে মনে হয় আহ, ছজন মতো প্যাসেঞ্জার ছিল দুই গাড়িতে।
ছজন আহত হয়েছে।
আহ, সকলে মোটামুটি আহত কম বেশি। একজনের সম্ভবত হাতও ভেঙেছে, একজনের মাথাতে দুটো দেখলাম।
পাতলা করে ময়লা করে। হ্যাঁ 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 ওকে হাসপাতাল পাঠানো হলো।
সবাইকে তুলে আমরা হাসপাতালে পাঠিয়েছি। মানে খুব বড় ধরনের অ্যাক্সিডেন্ট এটা।
বাইক, আচ্ছা, বাইকটা কোন দিক থেকে আসছিল?
হ্যাঁ, মা একবার সাইড গোডাউনের
বাইকটা
বাইকটা বহরমপুর যাচ্ছিল, বাইকটা বহরমপুর যাচ্ছিল,
সামনে
যাচ্ছিল, সবই এদিকে যাচ্ছিল।
জমিতে পড়েছে সব।
তিনটা দিয়ে যাচ্ছিল,
আর ওই লোকটা বমি করছিল টোটোওয়ালায়।
মোটরসাইকেলওয়ালা পড়েছিল রাস্তার উপরে, পরে ওকে দেখছি মোটরসাইকেলও নেই, ও নেই, মানে ওই ব্যক্তিও নেই।
ওকে পাচ্ছি না।
দিয়ে নয়নজলিতে উল্টে গিয়েছে।
অনঞ্জলিতে মানে অনেকটা গভীর গর্ত তো এটা।
আচ্ছা, দিয়ে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে পাঠালো।
হ্যাঁ, মানে যারা গাড়িতে ছিল তারাও স্থানীয়, এখানকারই লোকাল। আমাদের ওই বাপি আছে, আগে শোরুমে কাজ করতো, ওই বাপির ফ্যামিলির লোক।
ছেলের
আর কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ।
কি মনে হচ্ছে?
ওকে বাস সাদা গাড়িটা ও বাঁচাতে যায়, টোটোকে মারে, দিয়ে ওরা দুজন যা খাদে পড়ে।
টোটোতে প্যাসেঞ্জার ছিল না।
আর সাদা গাড়িটাই সাদা সাদা গাড়িটাই মহিলা প্যাসেঞ্জার ছিল তিনটে, ওরা বেশি অসুস্থ হয়েছে।
কজন আহত হয়েছে?
দুটো বার ছেলে ছিল, মানে পাঁচটা টোটাল নাকি ছটা ছটা
ছটা, টোটাল ছটা খানা।
ছজন আহত হয়েছে।
সবাইকে হাসপাতাল পাঠানো হলো। তার মধ্যে একজন একটু সিরিয়াস মনে হচ্ছিল, বমি টমি করছিল।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর।